আচ্ছা, বউ বাজারে কি বউ বিক্রি হয় নাকি অন্য কিছু? আসলে অজানা। তো আজকে আমি চলে এসেছি উত্তরা বউ বাজারে। উত্তরা বউ বাজারটা হচ্ছে আঠারো নম্বর সেক্টরের এইদিকে। তো এদিকে যখন আসছিলাম তখন আরিয়ানের পাপাকে মাঝে মাঝে বলি যে বউবাজার বলে এখানে একটা জায়গা আছে, এটা কোথায়? তো ও বলে যে এখানে কোনো বউবাজার নাই, তবে টঙ্গীর দিকে আছে, উত্তরাতে নাই। তারপরে আবার খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম, চলে আসলাম বউবাজারে। এখানে কিন্তু এই যে দেখেন মাটির বাসন কোসন, হচ্ছে হামানদিস্তা, কত কি হাঁস মুরগি কি নেই এখানে, শুধু বউটাই মিসিং। তাহলে নামটা কেন হলো বউবাজার, এটাই আসলে জানবার বিষয়। এখানে কিন্তু স্ট্রিট ফুডও আছে, মুখরোচক খাবার। অনেকেই কিন্তু স্ট্রিট ফুড দেখে নাক সিটকায়, তো সেটা যার যার রুচির ব্যাপার। হ্যাঁ, অনেকে কিন্তু অনেক তৃপ্তি নিয়েই খাচ্ছে। এখানে এসে আমি দেখলাম যে ওরকম হচ্ছে ম্যাক্সিমাম স্থানীয়রা যে এসে বাজার করতেছে এরকমও আছে, আবার হচ্ছে বাহিরে থেকে অনেক দর্শনার্থীও এসেছে। সব মিলিয়ে একটা ভরপুর অবস্থা। আর এখন যেহেতু একটু হালকা হালকা শীত, বিকেল টাইম, তো এই টাইমটাতে অবশ্য মানুষজনের সমাগম কম বেশি দুটোটাই বলবো আর কি। মেলায় এসে না ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় বলতে কি, গ্রামে তো গ্রামাঞ্চলে কিন্তু অনেক মেলা হয়, মেলাতে খুব কমই যাওয়া হয়েছে। তবে হচ্ছে আশেপাশে যখন ওই যে ই হয়, ওয়াজ মাহফিল হয়, তখন কিন্তু অনেক এরকম দোকানপাট বসে, তখন খুবই ভালো লাগে আর কি। এখানে সব ধরনের সবকিছুই আছে, চালতা থেকে শুরু করে তেঁতুল, জাম্বুরা, ডাব, তারপরে হচ্ছে হাঁস মুরগি, এই যে কলা, শাকসবজি, আহ বাচ্চাদের খেলনাপাতি, মানে ভরপুর আর কি। দুধও আছে এখানে, এগুলো সম্ভবত খাঁটি গরুর দুধ, এই আর কি। অনেক অনেক কাপলই কিন্তু এসেছে, এই যে বাচ্চা কোলে ঘুমাচ্ছে। এদিকে ইনার এখানে আবার দেখলাম হচ্ছে খেজুরের পাটালি গুড়, খুবই ভালো লাগছিল। আমি চিন্তা করতেছিলাম যে আমি কিছু কিনবো কিনা, তো ভিডিওটা শেষ করে দেন আমি দেখবো। আগে একটু চক্কর দিয়ে নিচ্ছি যে কোথায় কোন দিকে কি কি আছে এই আর কি। আর এখান থেকে কেনার মতো ওরকম কিছু আমি দেখছি না। আমার মনে হয় যে এখান থেকে আহ একটা ই নেওয়া যায়, ওই যে এই যে দেশি হাঁস মুরগির ডিম আছে এখান থেকে। আমি কি নিবো এটা বলতেছিলাম আর কি। আমি সম্ভবত এখান থেকে বেল কিনবো। এই যে বাচ্চাদের জন্য বেলুন কিনে বাবা মারা টেবিলে বসে খাচ্ছে, উপভোগ করছে। আসলে কি লাইফটা এরকমই, লাইফটা যত আপনি উপভোগ করবেন, যত ই করবেন তত ভালো।
কি আর ভয়েস দিব, ভয়েস আর দিতে ভাল লাগতেছে না, ওভার ভয়েস দিচ্ছি তো। ভিডিও করার সময় একবারে দিলে ওইটাই ভালো হয়, পরে আবার ওভার ভয়েস দিতে আমার একদমই ভালো লাগে না। আর তাছাড়া আমি তো প্রফেশনাল না, এই জন্য আরো বেশি ভালো লাগে না, ঠিকভাবে ওভার ভয়েস দিতেও পারি না, এই জন্য আর কি। তো এই যে তেঁতুল দেখে জিভে জল চলে এসেছে, এই আর কি। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।